আসসালামু আলাইকুম, কী অবস্থা সবাই? সবাই কেমন আছেন? সবাইকে welcome করছি আমার নতুন একটি ব্লগে। তো আজকে আবারও রান্নার একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি আবারও রান্না করব ছাগলের মাথা। তো আমার কিন্তু ছাগল, মহিষ, গরু, হাঁস, মুরগির মাথার রান্নার পাশাপাশি কিন্তু মানুষের মাথা রান্না করার অনেক ইচ্ছা। তো আমার এই রান্নার করার ইচ্ছাটা কি কেউ পূরণ করবে? মানুষের মাথা রান্না করতে চাই আমি। তো যাই হোক, তো আমার রান্নার ভিডিওগুলো আপনারা অনেক পছন্দ করছেন, that's why আমি অনেক কষ্ট করে ভিডিও মেক করছি, এডিট করছি, আপনাদের সাথে শেয়ার করছি। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা নতুন অবশ্যই আমার পেজটা ফলো করবেন এবং আমার সেম নামে একটা ইউটিউব চ্যানেল আছে, সবাই সাবস্ক্রাইব করে আসবেন। আর ইউটিউবে কিন্তু আমি মোটামুটি ভালো রেসপন্স পাচ্ছি। তো ইনশাআল্লাহ সামনে ভালো কিছু হবে আশা করছি। একদিন আমার পরিবারটা অনেক বড় একটা পরিবার হয়ে যাবে। তো যাই হোক, আর যারা কিনা আমার পরিবারের সদস্য তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। এই তো তো আমার ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন সেটাও আমাকে জানিয়ে দিবেন। আর আমি যেহেতু নতুন, আমি আসলে তেমনভাবে ভালো মানে তেমন ভিডিও মেক করতে পারি না বা এডিট করতে পারি না। যে ভুলগুলো হবে সব একটু দয়া করে স্কিপ করে যাবেন, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। তো যাই হোক, আজকে আমি রান্না করছি ছাগলের মাথা। তো ছাগলের মাথা রান্না করার জন্য আমি মশলাগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। আর মশলাগুলো কিন্তু একটু উপরে তেল ওঠা পর্যন্ত কষিয়ে নেওয়াটাই বেটার। আর সেটা যদি নেওয়া হয় তাহলে হয়তো রান্নাটা মজা হয়। অ্যাকচুয়ালি আমি রান্না করার তেমন একটা সময় পাই না, বা যতটুকু পাই ততটুকু ট্রাই করি আপনাদের সাথে শেয়ার করব এই জন্য ভিডিও করার জন্য। তো যাই হোক, আমি কিন্তু মশলার সাথে এখন অ্যাড করে নিয়েছি মাংসগুলো, I mean ছাগলের মাথাটা। আর ছাগলের মাথা খেতে কে কে পছন্দ করেন অবশ্যই আমাকে জানাবেন। আমার কাছে কিন্তু অনেক মজা লাগে ছাগলের মাথা। তো এই তো আমি রান্না করছি ছাগলের মাথা। আমার কিন্তু মানুষের মাথা রান্না করার অনেক ইচ্ছা আছে গাইজ। আমার এই আশাটা কি পূরণ হবে? কেউ কি আছো আমার এই আশাটা পূরণ করার জন্য, আমার ইচ্ছাটা পূরণ করার জন্য? আমি মানুষের মাথা রান্না করতে চাই। তো যাই হোক, আমার মাংসগুলো কিন্তু কষিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে এটার সাথে অ্যাড করে দিলাম পানির সাথে হচ্ছে একটু মগজ ছিল, মানে একটু না পুরোটাই ছিল। তো যাই হোক, এটা অ্যাড করে নিলাম। তো এই তো আমার রান্না কিন্তু মোটামুটি হয়ে গিয়েছে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এই তো আমার রান্না মোটামুটি শেষ, ফাইনাল লুক কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন। তো ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ।